এটা হচ্ছে নন্দু তিওয়ারির, তৃণমূলের ইংলিশ বাজার প্রেসিডেন্ট।
এখানে বসতেন উনি?
এখন বসেন না তো, কোনো কখন সখনো আসে, এখন তো অত কাজকর্ম নাই আগের মতন, কখন সখনো আসে বসে।
হুম। এখান থেকে নিহত তৃণমূল কাউন্সিলরের বাড়ি বা পার্টি অফিস কত দূর?
এই সামনে পাশাপাশি সব।
কতক্ষণ লাগে হেঁটে যেতে মোটামুটি বা পায়ে গিয়ে ওই এখান থেকে গেলে ওই ওয়ার্ডে?
কার বাইক থেকে আপনি হেঁটে যেতে গেলে পরে খুব ঊর্ধ্বে 10 মিনিট, আর বাইকে গেলে 2-3 মিনিট।
হুম। শুনলাম দুলাল সরকার খুন হয়েছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছে নরেন্দ্রনাথ তিওয়ারিকে, জানেন?
শুনেছি, শুনলাম যে এরকম গ্রেপ্তার হয়ে গেছে বলে লোকের মুখে শোনা।
কি কি শুনেছেন? হুম।
আমি তো যাইনি, এখানেই আছি, সকাল থেকে ডিউটি করছি।
আপনি তো এখানে কাজ করেন, এরকম কোনো আশঙ্কা বা কোনো গতিবিধির ওপর পেয়েছেন?
না না, আমাদের এখানে তো চট করে কেউ সেরকম লোক তো এখন আসেই না। লোক তো আগা আনাগোনা তো সব কমে গেছে।
হুম।
এখন কচিত আসলে ওই আসে পার্টির লোক, বাচ্চুদা টাচ্চুদা দুই একজন লোক আসে, হয়তো গ্রাম থেকে আদিবাসীরা ওরা আসলো, কেউ বাদিয়ারা।
পার্টি অফিসে অপরিচিত কেউ আসতো?
না, অপরিচিত লোককে তো দেখিনি আমি।
টাউন সভাপতি হয়ে এই ধরনের ঘটনা করবে ভাবতে পেরেছেন?
না, এটা তো ভাবা মানে কি এখনও আমি ভেবে পাচ্ছি না,
হুম।
মানে সেরকম লোক এখানে কখনো আসে না।
মানে খুন করতে পারে কি না ফাঁসানো হচ্ছে এরকম কিছু মানে কি অনুমান করছেন?
না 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 না, নন্দু তিওয়ারি এরকম করতে পারে বা কিছু হবে এটা আমার ভাবনার বাইরে। ও এখন একটু অন্যরকম হয়ে গেছে, ওর একটা অপারেশন হয়েছিল, হওয়ার পরে একটু শারীরিক দিক থেকে দুর্বল একটু।
ওনার স্বভাব আচরণে কিছু নজরে এসেছিল বিগত দিনে?
না, সেরকম কিচ্ছু না, কিচ্ছু না। আমরা অন্যায় করে আমাদেরকে বকাবকি করে, এইটুকুই, ওইটুকুই।
হুম।
ওর ভাষা যেরকম ওই ভাষাতেই কথা বলে, এছাড়া অন্য কিচ্ছু বলে না।
তবে আপনারা ভাবতে পারছেন যে এরকম গ্রেপ্তার করা
না, ভাববা মানে কি অসম্ভব জিনিস হয়ে গেল তো। এখন ওকে যে ও যে অ্যারেস্ট হবে এটুকু তো আমি আশাও করিনি আমি, কেন ওকে তো কোনো অন্যায় করতেও দেখিনি, কখনো কিছু বা খারাপ কিছুও দেখিনি।
আপনারা কিছু আশঙ্কা করছেন যে ফাঁসানো হয়েছে বা এর বড় মাথা থাকতে পারে বা কিছু?
না, সেইটুকু আমিও বলতে পারবো না, তাই থাকতে পারে
মানে কি থাকতে পারে?
হয়তো, না হলে বলবো আজকে ফেসে যাবে কেন, যদি অন্যায় না করে ফাঁসবে কেন?
হুম।
এখন তারপর আরও কেউ আছে উপরে, কে থাকতেই পারে। আমরা তো আর সকলকে জানি না, চিনি না, আসে যারা তাদেরকেই দেখি, তাদের সাথে একটু পরিচয় হয়, বাস এইটুকু।
হুম।
কখনো প্রেস আসে।
আপনি এখানে কতদিন ধরে কাজ করছেন?
আমি করতাম তো আগেও করেছি, তারপরে একটু ওই ভোটের পরে যে একটু গন্ডগোল হয়ে গেল না নন্দুর সাথে, হয়ে যাওয়ার পরে তখন একটা ওই গাড়ির ব্যাপার নিয়ে একটু রাগারাগি করে আমাকে নিজেই ছাড়িয়ে দিয়েছে, আবার নিজেই ডেকেছে।
হুম হুম হুম। সে সময় গন্ডগোলটা কার সাথে হয়েছিল? নন্দুদার সাথে আর
এখন ওই যে পাবলিক সব ছেলেপেলেরা গিয়ে ওকে একটু মারধর করেছিল।
দুলাল সরকারের অনুগামীদের?
না না, দুলাল সরকারের সাথে কিছু হয়, অনুগামী হোক যেই হোক, আমরা তো চোখে দেখিনি, আমরা ছিলাম এখানে, আমাদের ছুটি হয়ে গেছে, আমরা বাড়ি চলে গেছিলাম।
হুম হুম। এটা কি পুরসভা ভোটে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
সেই আক্রোশেই কি খুন করা এরকম কিছু?
আশা তো করি ওর সাথে তো কিছু না, আর হবেই বা কেন ওর সঙ্গে, বাবলা সরকারের সাথে ওর কিছুই হয়নি সেরকম ব্যাপার।
হুম হুম।
ওই একটাই গণ্ডগোল হয়েছিল 22 সালে, ওইটুকুই গণ্ডগোল, আর তো অন্য কোনো গণ্ডগোল হয়নি, কিচ্ছু না।
আপনার নাম?
আরে ছোটোবেলার সব বন্ধু বান্ধবেরা তো ছোটো থেকেই সব একসাথে এক গোয়ালের সব গরু এরা, এদের সাথে বন্ধুত্ব নিজে নিজে বাপি করছিল বেঁচে, ওরাও বাবলা সরকার, বিভু মজুমদার, স্বপন মুখার্জি, এরা সব বন্ধু ছোটোবেলার সব।
হুম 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 হুম। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তাপস ভাদুরী।